আলাইকুম ফিয়ার্স, আজকে আপনাদের জন্য এত ইউনিক ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে আমরা খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এই যে দেখেন, একদম হচ্ছে সুন্দর কাজ করা, কারচুপি কাজ করা, Pakistani made in Pakistani, Pakistani সিল্কের উপরে এই যে কারচুপি কাজ করা।
silk
অনেকগুলো ড্রেস থাকছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, আশা করছি ভালো লাগবে। ফিয়ার্স দেখেন ড্রেসটার ডিজাইন দেখেন, এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। এবার ড্রেসগুলো জাস্ট ওয়াও, পুরাটাই হচ্ছে কারচুপি কাজ করা, এভাবে স্টোন বসানো, এই যে এরকম আপনার হচ্ছে পার্ল বসানো। এটা হচ্ছে স্লিভটা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা আর পিওর পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ আছে, এগুলো পারবো।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তান, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, একদম made in Pakistani, Pakistani dress, সিল্কের মধ্যে কারচুপি কাজ করা।
হ্যাঁ জি জি
এটা হচ্ছে পাজামাটা, দেখেন কোয়ালিটি দেখেন।
বত্রিশশো টাকা। এটা
এটা প্রাইস হবে বত্রিশশো টাকা, সাইজ হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে কোটা সিল্কের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার বডিটা, বডিটা খুব সুন্দর।
কোটা ওড়নাটা দেখেন, বডিটা, এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে পাজামাটার প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
সব পাকিস্তানি দেখাচ্ছি, অরিজিনাল পাকিস্তানি দেখাচ্ছি।
পাকিস্তানি দেখাচ্ছি আমি, পাকিস্তানি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ভিউয়ার্স দেখেন, এটা কি যে সুন্দর, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
ছিচল্লিশ বডি।
এটাও কিন্তু পাকিস্তানি একটা, মেড ইন পাকিস্তানি একটা ড্রেস, সিল্কের মধ্যে দেখেন। ও মাই গড, জাস্ট এটা লুকটা দেখেন।
এটা ওড়নাগুলো দেখেন, ওড়না দেখলে তো আপনি বুঝতে পারবেন।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পাকিস্তানি সিল্কের উপরে হাতের কাজ করা, কারচুপি কাজ করা। এটার প্রাইস থাকছে
এটা প্রাইস থাকতেছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ফিয়ার্স, এখন যে ড্রেসটা দেখছেন এটা হচ্ছে পাকিস্তানি হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে। এগুলো দেখেন, কাজ আর কাজ, এখানে কিন্তু সব কাজ দেখতে পাচ্ছেন, কাজ আর কাজ। ওকে,
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এটা
ওকে,
এটা দাম পড়তেছে টাকা।
এটার প্রাইস হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
সিল্ক,
এটাও কিন্তু পাকিস্তানি সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন কাজ করা, দেখেন নিচে এরকম কাজ করা, দেখেন, এই দেখেন, এটা হচ্ছে স্লিপটা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির আপুরা এগুলো নিতে পারবেন।
এটা ফুল সিল্ক, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
এটা ওড়নাটা, এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
এটার প্রাইস হবে বত্রিশশো টাকা, ঠিক আছে। এখন আমরা একটা হাফ সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা হাফ সিল্ক,
নিচের অংশটা দেখেন, এই যে এটার মধ্যে আপনার এই যে এরকম কাজ করা, এটা হাফ সিল্ক তাই না?
জি হাফ সিল্ক।
হাফ সিল্ক, কি সুন্দর একটা কালার দেখেছেন, মানে লাল নীল হলেই কিন্তু সুন্দর হয়ে যায় না।
এটার সালোয়ারটা খুব সুন্দর, এটা ওড়নাটা হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না,
এটা হচ্ছে পাজামাটা, বিশাল বড়, একদম এত সফট, একদম ম্যানেজেবল একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব ইজি ম্যানেজ হয়ে যাবে।
আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা হবে।
জি
সব হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন।
হাতের কারচুপি গেছে,
ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন, ফিয়ার্স দেখেন, এটার কাজ দেখছেন ড্রেসের, একদম মাথা নষ্ট পাগল করা কালেকশন। দেখেন এত সুন্দর ড্রেস আপনারা আর কোথায় রেখেছেন বলেন, মন ভরে যায়। কালারটাও কিন্তু চমৎকার।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মেন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির আপুরা পরতে পারবেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা।
এটা
ওকে,
আফগান পাজামা, প্যান্ট কাটিং দুটোই আছে।
আফগানও আছে, প্যান্ট কাটিংও আছে, আপনারা যে যেটা প্রেফার করবেন তাদেরকে সেটা দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটার প্রাইস হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
একেবারে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, হাফ সিল্কের উপরে। এই যে দেখেন, এটাও কিন্তু হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে, এটা হাফ সিল্কের মধ্যে।
জি, হাফ সিল্কের উপরে।
টোটাল ডিজাইনটা দেখ, এটা হচ্ছে পাজামাটা, কিন্তু একটা করেই কালার হবে, ঠিক আছে, একটা করেই কালার হবে।
এটা
ওকে, এটা দেখেন সিল্কের উপরে।
উপরে
ওকে, ঠিক আছে। এটার প্যান্ট হচ্ছে এটা,
প্রত্যেকটা অন্য শো করতেছে।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটাও আঠাইশশো টাকা।
এটা আঠাইশশো টাকা হবে প্রাইস। ফিয়ার্স এই ড্রেসটা দেখেন, ওয়াও, নিচে এরকম কাজ করা, ডলার বসানো, এই যে এই জায়গাটা দেখেন এখানে ডলার বসানো, ঠিক আছে।
এটা হচ্ছে এই ফ্যাব্রিক্সটা পরে যখন বের হবে রোদ্রের মধ্যে গেলে কালারটা মানে শাইনিং করবে।
টু টোন হবে, শাইন হবে না?
হ্যাঁ, শাইন করবে। এটা
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা লাক্সারি সিল্কের মধ্যে, এটার প্রাইস হবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা প্রাইস। দেখাচ্ছি এখন কিন্তু প্রত্যেকটা সিল্কের উপরে দেখাচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের উপরে, এটার কাজগুলো একটু দেখেন, এই ড্রেসটার কাজগুলো দেখেন, দেখেছেন এখানে ডলার বসানো, এখানে এগুলো কারদানা কাজ করা, ঠিক আছে,
হাতের কাজ করবে, এগুলো হাতের কাজ, সবগুলো হাতের কাজ, একটা মেশিন হাতের কাজ।
হাতের কাজ, একদম পাকিস্তানি হাতের কাজের ড্রেস। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামাটা, ছাব্বিশশো টাকা হবে প্রায়।
আপনার ছাব্বিশশো টাকা।
দেখেন সুন্দর একটা কালার, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর, এত সুন্দর করে কাজ করা, চমৎকার কিন্তু ড্রেসটা
ঈদ বলে কথা তো আপু, ঈদের জন্য এনেছি, ভালো জিনিস এনেছি।
ঈদের জন্য, রাইট।
হ্যাঁ, ঈদের মধ্যে একটু ভালো জিনিস না দিলে কি হয়, কাস্টমারকে যদি ঈদের মধ্যে ভালো জিনিস না দিই।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, রাইট রাইট, পুরো সিল্কের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা রেট।
আঠাইশশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস সিল্কের মধ্যে। ফেয়ার্স দেখেন, এই ড্রেসটাও কিন্তু হাফ সিল্কের উপরে, হাতে কাটচুপি কাজ করা।
হাতের কারচুপি কাজ করা, যা আছে সবকিছু হাতের কারচুপি কাজ করা।
এই যে দেখেন, দেখেছেন এগুলো কিন্তু সব কাটচুপি হাতের করা, এগুলো পুরোটা ড্রেস জুড়ে এভাবে কাজ থাকছে। এত এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এবার কিন্তু খুব ইউনিক কালেকশন দেখাচ্ছি আমরা, আলহামদুলিল্লাহ।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি পরে আরাম পাবে।
পরে আরাম পাবে, রাইট। এটা থাকছে আপনার ওড়নাটা, ঠিক আছে, ছাব্বিশশো টাকা হবে এই ড্রেসটার দাম।
এটা দাম পড়বে আপনার ছাব্বিশশো টাকা। এই আরেকটা দেখাচ্ছি,
দেখেন মাশাল্লাহ, জাস্ট দেখেন এটা, ওয়াও, এটা দেখেন, দেখতে পাচ্ছেন টোটাল এটা ডিজাইনটা দেখাই আমি। ওকে, এটার প্রাইস হবে পঁচিশশো।
টাকা।
এটা দেখেন ওড়নাটা দেখেন। ওকে, এটা হচ্ছে পাজামাটা। ফিয়ার্স, এই ড্রেসটা যে কি সুন্দর, জাস্ট দেখেন মাশাআল্লাহ। আমার কাছে খুবই মানে আই ক্যাচিং একটা ডিজাইন লাগছে এবং আমার মনে হয় এই ড্রেসটা যে কোনো টোনের আপুরা পরলে অনেক ভাল লাগবে।
হাতার স্টাইলটা
খুবই মিষ্টি কালারের একটা হচ্ছে ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা। বারবার বলছি এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস, একদম মেড বাই পাকিস্তান।
মেড বাই পাকিস্তান
পাজামাটা কন্ট্রাস্টে এসছে, ছাব্বিশশো টাকা এটার প্রাইস থাকছে।
প্রাইস আছে।
এটা কি সিল্ক না?
সিল্ক,
সিল্কের মধ্যে দেখেন সব হচ্ছে হাতের কাজ, এগুলো দেখেন সিল্কের মধ্যে হাতের কাজ করা, পুরোটা ড্রেস জুড়ে এভাবে কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। ওকে, এটা থাকছে সুন্দর একটা বড় ওড়না সিল্কের মধ্যে।
সিল্কের উপরেও না, সব সিল্কের উপর না।
ওকে, পাজামা থাকছে এটা, এটার প্রাইস হবে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা দাম পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। জি,
মাশাআল্লাহ ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, মানে কি বলবো, আমার আসলে আমি স্পিচলেস। এই টাইপের ড্রেসেও এত গর্জিয়াস লুক দেয়া কিভাবে সম্ভব? জাস্ট দেখেন, একদম হচ্ছে আমরা অরিজিনাল পাকিস্তানি। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন।
হাতার স্টাইলটা দেখ,
হাতাটা দেখেন, রাইট, ঠিক আছে,
এটার ওড়নাটা বিশাল বড়
বিশাল বড় ওড়না পাচ্ছেন।
ওড়না, একটারও মানে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা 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 হচ্ছে পাজামাটা, এটার প্রাইস হবে বত্রিশশো টাকা, ঠিক আছে।
জি,
ফিয়ার্স, এটা দেখেন, দেখেন এগুলোর কাজ দেখেছেন, টান দেন উপরে, জাস্ট কাজটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ত্রিশ থেকে ছিচল্লিশ, ফর্টি সিক্স পর্যন্ত পড়তেছে বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস হবে বত্রিশশো পঞ্চাশ টাকা, অল ওভার এভাবে কাজ করা, হাতের কাজ। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালার, এখানে আপনার হচ্ছে গ্লাসের ওয়ার্ক করে এবং পুরোটা সিল্ক ফ্যাব্রিক্সের উপরে, ঠিক আছে, খুব সুন্দর সিল্কের মধ্যে, পাকিস্তানি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সিল্ক, পুরোটাই সিল্ক কিন্তু,
ওকে, ছাব্বিশশো টাকা হচ্ছে এটার প্রাইস। ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস,
সিল্কের উপর। সবচেয়ে বড় জিনিস হচ্ছে রং কস guarantee, hundred percent guarantee, কোনো ধরনের চেঞ্জেবল।
hundred percent guarantee ইনশাল্লাহ। ওকে, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দেওয়া হবে।
এটা পড়বে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের মধ্যে
হাতের কারচুপি কাজ করা, ডাবল লেয়ারে।
হাতের কাজ করা, নিচের এই ডিজাইনটা দেখেন ডাবল লেয়ারের মধ্যে, ঠিক আছে, রাইট, একদম সামথিং ডিফারেন্ট কালেকশন।
ঈদ বলে কথা তো আপু, ঈদের জন্য নিয়ে আসছি এগুলো। সবাই তো আর গাউন টাউন পরে না, সবাই তো আপনার কিছু কামিজও খোঁজে।
না, একটু ক্লাসিক কালেকশনও চায় অনেকে।
হুম,
এই যে দেখেন,
আঠাইশশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
সিল্কের প্রিন্ট কিন্তু এটা, এটা ডাবল লেয়ারের কাজ।
এটা দেখেন বডিটা দেখেন এবং এটার নিচের ডিজাইনটা দেখেন ডাবল লেয়ারের মধ্যে, ঠিক আছে।
ডাবল লেয়ারের কাজ করা।
খুব চমৎকার কালেকশন।
এটারও
এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এটার প্রাইস থাকছে পঁচিশশো টাকা।
এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
ওকে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন ভিউয়ার্স।
হুম, ক্যাটালগও দেখে নিতে পারবেন।
এই ড্রেসটা দেখেন, ড্রেসটা যে এত সুন্দর, জাস্ট দেখেন, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা দেখেন, দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
যেগুলো থ্রি পিস, ওই যে আট দশ হাজার টাকা থ্রি পিসের মধ্যে যে কাজগুলো থাকে এই সেম কাজগুলাই।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, অল ওভার দেখেন, নিচের এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
তো পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন,
কালারটা জোড়া করেন।
সুন্দর কালার এটা। এটা কেমন কেমন দাম হবে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা। এটার সাথে এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, হাতের কাজ, এবং এটা হচ্ছে ওড়নাটা।
পায়জামা, এটা হাতের কাজ, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন,
এটা দুইটা কালার। হ্যাঁ,
এটা দেখেন, মাশাআল্লাহ ভিউয়ার্স, খুবই খুবই সুন্দর। জাস্ট নিবেন, নিয়ে নিবেন, ঠিক আছে, যার যেটা ভালো লাগবে। পঁয়ত্রিশশো টাকা হচ্ছে এটার প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা,
এটা দেখেন, এটার খালি মানে একটু কাজটা আমি দেখাই, তারপরে হচ্ছে এটা ডিটেলে চলে যাই। এটা কি ড্রেস দেখেন, দেখেছেন? মান মানে হচ্ছে মাইন্ড ব্লোয়িং, থ্রি পিস টাইপের যারা পড়তে চান, মাইন্ড ব্লোয়িং একদম, একেবারে অরিজিনাল পাকিস্তানি কালেকশন। আশা করছি ভালো লাগছে সবার। এটার সাথে পেয়ে যাবেন আপনারা সুন্দর একটা সিল্কের ওড়না। প্রাইস ছিল এটার বত্রিশশো টাকা, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন এই পাজামাটা কাজ করা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকা হবে এটার প্রাইস। নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।